আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ নিয়েও মতভিন্নতা। জামাত পক্ষে থাকলেও বিপক্ষে বিএনপি। গণভোট নিয়ে মতানৈক্য, গণপরিষদে অনড় এনসিপি। রাজধানী যাত্রাবাড়িতে বাসায় এসি বিস্ফোরণ, একই পরিবারের চারজন দগ্ধ, জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি। আরও তিনটি দুর্বল ব্যাংকে অডিট শুরু, প্রতিবেদনে নির্ধারণ হবে আমানতকারীদের ভবিষ্যৎ। আর্থিক খাত সংস্কারে প্রয়োজন পর্যাপ্ত অর্থ সহায়তা, বলছেন অর্থনীতিবিদ। মাদক অস্ত্র অনুপ্রবেশ ঠেকাতে মিয়ানমার সীমান্তে নজিরবিহীন নজরদারি, র্যাডার, ড্রোন, থার্মাল ক্যামেরার আওতায় নাফ নদীর জেটি, সক্ষমতা বাড়ার দাবি বিজিবি। প্রকৃতিতে শারদীয় দুর্গোৎসবের আগমনী বার্তা, রং তুলিতে প্রতিমা পাচ্ছে দেবীরূপ, মণ্ডপে মণ্ডপে সাজ সাজ রব, কাল মহালয়ার মধ্য দিয়ে দেবী পক্ষের শুভ সূচনা। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদের বরফ গলছে না, বরং ঐকমত্য কমিশনের নানা প্রস্তাবে তৈরি হচ্ছে নতুন সংকট। সাংবিধানিক আদেশে জামাত ইসলামী আন্দোলনের মতো দলগুলো একমত হলেও দ্বিমত রয়েছে বিএনপির। সংসদ ছাড়া এই প্রক্রিয়ায় সংবিধান সংশোধন খারাপ নজির তৈরি করবে বলে মত দলটির। তাগিদ দেয় বৈধ সাংবিধানিক উপায় বের করার। অন্যদিকে গণভোটের সময় নিয়েও মতভিন্নতা বিএনপি জামাতের। গণভোটের পরিবর্তে গণপরিষদে অটল এনসিপি। হাসান ওয়ালির রিপোর্ট।
অন্তর্বর্তীকালীন সরকারের পুরো সময় জুড়েই আলোচনায় জুলাই সনদ। জুলাই মাসের মধ্যে সনদ বাস্তবায়নের ঘোষণা দেয়া ঐকমত্য কমিশনের সামনে এখন নতুন সংকট। সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মুখোমুখি রাজনৈতিক দলগুলো। এ সংকট উত্তরণে তৃতীয় দফায় আলোচনা শুরু করেছে কমিশন। বিশেষজ্ঞদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে সাংবিধানিক আদেশে আইনি বৈধতা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোটের প্রস্তাব দিয়েছে কমিশন, যা নিয়েও দলগুলোর মধ্যে মতবিরোধ প্রকট আকার ধারণ করেছে। জামায়াতে ইসলামী সাংবিধানিক আদেশ এবং গণভোটের পক্ষে, তবে নির্বাচনের আগেই গণভোট সম্পন্ন করে তার অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে অনড় দলটি।
কনস্টিটিউশন অর্ডার নামে এই আদেশটা রাষ্ট্রপতি জারি করবেন, তারপরে এর ভিত্তিতে একটা গণভোট হবে, রেফারেন্ডাম। এই দুইটা কাজই হতে হবে বিফোর কামিং ইলেকশন। তখনই এটা একটা রাজনৈতিক স্বীকৃতিও হলো, এটা আইনি ভিত্তি পেল, এবং এই আইনি ভিত্তি বা আইনের অংশ যখন হয়ে যাবে তখন এর ভিত্তিতে জাতীয় নির্বাচনটা তখন স্বচ্ছ হবে।
সাংবিধানিক আদেশ নিয়ে গণভোটে জনগণের সমর্থন না পেলে ফলাফল কি হবে তা নিয়ে চিন্তিত এনসিপি। গণভোট নয়, বরং নতুন সংবিধান প্রণয়নে গণপরিষদ নির্বাচন হলেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হবে বলে মত দলটির এই নেতার।
এখনও আমরা মনে করি যে গণপরিষদের মধ্য দিয়েই জুলাই সনদ বাস্তবায়ন করলে বাংলাদেশের ফ্যাসিবাদী ব্যবস্থা দূর করা সম্ভব হবে। কিন্তু সাংবিধানিক আদেশ যেটা তারা বলেছেন এবং সেটা আবার এখন যখন তারা ঘোষণা করবেন তখন থেকে এটা মানে আইনি কার্যকর হবে, পরবর্তীতে আবার সাধারণ নির্বাচনের সময় গণভোট হবে, তো গণভোটে যদি ভিন্ন রেজাল্ট আসে তাহলে কি হবে, এটা একটা বড় প্রশ্ন।
সনদ বাস্তবায়নে নতুন নতুন প্রস্তাবনা ঐকমত্যকে ক্ষতিগ্রস্ত করছে বলে মনে করে সিপিবি। সাংবিধানিক সংস্কার নির্বাচিত সরকারের হাতে রাখার দাবি দলটির।
সংবিধান সংশোধন করে যেটা করতে হবে আগামী পার্লামেন্টের জন্য রেখে দিতে হবে। এটা ছাড়া ওনারা নতুন করে বাস্তবায়নের এমন অনেকগুলো পদ্ধতি আনতেছে, আমি দেখছি সেটা আমাদের ঐক্যমত্যকে ক্ষতিগ্রস্ত করতেছে।
নির্বাচিত সরকারের হাতে সাংবিধানিক সংস্কার ন্যস্ত করার কথা এতদিন বিএনপি বলে আসলেও এখন সেই অবস্থান থেকে কিছুটা সরে এসেছে দলটি। তবে বিশেষ সাংবিধানিক আদেশ সমর্থন করে না বিএনপি। সনদ বাস্তবায়নে বৈধ সাংবিধানিক প্রক্রিয়া বের হলে বিএনপি তাতে সায় দেবে বলে জানান দলটির এই শীর্ষ নেতা।
স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার যাই হোক, যেই প্রক্রিয়াটা বিদ্যমান সংবিধান বহাল থাকা সত্ত্বেও সেটা আবার অনুমোদিত হবে, তাহলে একটা খারাপ নজির সৃষ্টি হবে। যদি কোনো আইনানুগ পন্থা আমরা উদ্ভাবন করতে দিয়ে।
রাজধানীর যাত্রাবাড়িতে একটি বাসায় এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত দেড়টার দিকে যাত্রাবাড়ির ধলপুর বউবাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। স্বজনেরা জানান, বাড়িটির সপ্তম তলায় ভাড়া থাকেন তুহিন ইবা দম্পতি ও তাদের দুই ছেলে তাওহিদ, তানভীর। শুক্রবার রাতে যখন তারা ঘুমিয়েছিলেন সে সময় বাসার এসি থেকে একটি বিস্ফোরণ হয়। মুহূর্তে ঘরে আগুন ধরে গেলে তারা চারজনই পুড়ে যান। চিকিৎসকরা জানান, তাদের চারজনেরই অবস্থা গুরুতর।
রাত একটা দেড়টা নাগাদ হঠাৎ করে একটা বিস্ফোরণে তাদের ঘুম ভাঙে, আর ঘুম ভেঙেই দেখে যে রুমে এখানে সেখানে আগুন জ্বলতেছে, সারা শরীর দগ্ধ।
আমার ভাই বেটা, ভাই, ভাবি, তারপর আরেকটা ভাই বেটা, তিন চারজনেরই মনে করেন পুরা গুরুতর অবস্থা।
মিয়ানমার থেকে মাদক, অস্ত্র কিংবা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে নজিরবিহীন নজরদারি বাড়িয়েছে সীমান্তরক্ষী বাহিনী B G B. Surveillance radar, thermal camera ও ড্রোনের সমন্বয়ে সাজানো হয়েছে অত্যাধুনিক নজরদারি সিস্টেম। রাতের অন্ধকার, বৈরী আবহাওয়া বা দুর্গম এলাকা কিছুই বাদ যাচ্ছে না বিজিবির নজরদারি থেকে। মোহাম্মদ ফরজের ক্যামেরায় সুজাউদ্দিন রুবেলের রিপোর্ট।
নাফ নদীর জেটি ঘাটে বসানো হয়েছে সার্ভেলেন্স রাডার। এটি পাঁচ কিলোমিটার এলাকায় বস্তুর অবস্থান, গতি ও উপস্থিতি সহজেই শনাক্ত করতে সক্ষম। শুধু জেটি ঘাটেই নয়, নাফ নদীর তেত্রিশ কিলোমিটার এবং শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিন সাগর পর্যন্ত বিশ কিলোমিটার এলাকা নজরদারির জন্য বসানো হয়েছে ছয়টি সার্ভেলেন্স রাডার। ফলে সীমান্তে চোখ ফাঁকি দেয়া এখন অসম্ভব।
প্রত্যেকটা নৌকার অবস্থান জানি এবং সহজে আমাদের টহল পার্টিকে সেই অবস্থানটা বলার পরে তারা সহজেই ধরতে পারে, যে কারণে কোনো রোহিঙ্গা বর্তমানে আমাদের টেকনাফ এলাকায় প্রবেশ করতে পারতেছে না।
শুধু রাডার নয়, সীমান্ত সুরক্ষায় বিজিবিতে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন ও থার্মাল ক্যামেরা। ড্রোনের মাধ্যমে দুর্গম এলাকা যেমন সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে, ঠিক তেমনি থার্মাল ক্যামেরায় অন্ধকার রাত কিংবা বৈরী আবহাওয়াতেও দুই কিলোমিটার এলাকা পর্যন্ত শনাক্ত হচ্ছে যে কোনো বস্তুর অবস্থান, গতি ও উপস্থিতি।
যে কোনো সময় নৌকা দিয়ে যখন রোহিঙ্গা অনুপ্রবেশ করে তখন আমরা ড্রোনের মাধ্যমে শনাক্ত করে খুব সহজেই রোহিঙ্গা ধরতে পারি।
এই ক্যামেরার মাধ্যমে রাত্রিকালীন অন্ধকার সময়ে অথবা ঝড় বৃষ্টি কিংবা দুর্যোগ মুহূর্তে কুয়াশাচ্ছন্ন অবস্থাতেও আমরা নদী এলাকায় বা স্থলভাগে পরিষ্কার দেখতে পাই।
ছয় ব্যাংকের পর এবার আরও তিন ব্যাংকের অডিট শুরু করেছে বিদেশি সংস্থা ডেলয়েট মালয়েশিয়া। এডিবির অর্থায়নে এবার I F I C, National Review, A Q R দেবে প্রতিষ্ঠানটি। এছাড়াও বিশ্ব ব্যাংকের অর্থায়নে আরও আট ব্যাংক রয়েছে অডিটের অপেক্ষায়। প্রতিষ্ঠানগুলোর মূলধন, ঋণ হার, দায়, সম্পদ, আমানতের বিপরীতে নগদ জমাসহ সার্বিক প্রতিবেদনের উপর নির্ভর করে এসব ব্যাংকের আমানতকারী ও বিনিয়োগকারীদের ভবিষ্যৎ। অর্থনীতিবিদদের মতে অডিটের প্রতিবেদনের পর প্রয়োজন হবে পর্যাপ্ত আর্থিক সহায়তা ও দক্ষ জনবলের। সেলিয়া সুলতানার রিপোর্ট।
ঘুম বন্ধ, তিন ঘন্টার বেশি ঘুমাইতে পারি না, আর ডায়াবেটিস বেড়েই চলছে আমাদের। এইভাবে আমরা ইভেন ডাক্তার দেখাইতে হলে আমাদের চিন্তা করতে হয় যে পয়সা পাবো কোথায়।
আজাদ সাহেব যেটুকু বাঁচিয়ে রেখেছিলেন হোঁচট খাওয়ার সময়ের শক্তি আর অবলম্বন হিসেবে, তা এখন আটকে আমানত রক্ষাকারীদের দায়িত্বে থাকা ব্যাংকে।
এটাও আমাদের একটা সমস্যা।
সামাজিকতা রক্ষা করতে গেলেও এখন পরের দিনের কথা ভাবতে হয়। অথচ গত দশ বছরের পরিকল্পনায় এই দুঃসময় ছিলই না।
বাড়ির ঘর রিপেয়ারিং করতে পারতেছি না, আগে যেতাম কোনোখানে কোনো বাসার দাওয়াতও খেতে যেতে পারি, সব বন্ধ।
ব্যাংকের ফরেন্সিক রিপোর্টগুলো আশা জাগায় না আজাদ সাহেবদের। তবু ব্যাংক পাড়া এরই মধ্যে ছয় ব্যাংকের অডিট শেষ। এডিবির পঞ্চাশ কোটি ডলার খরচ হচ্ছে এসব ব্যাংকের সংস্কারে। এদিকে নিজের অবস্থার পরিবর্তনে ইসলামী ব্যাংক নিজের অর্থায়নে অডিট শেষ করেছে। ব্যাংকটিতে খেলাপি পুরোপুরি নিয়ন্ত্রণ না থাকলেও নানা ইতিবাচক উদ্যোগ নিজেদের অবস্থান ধরে রাখতে সহায়তা করেছে। এদিকে খাদের কিনারায় থাকা ন্যাশনাল, এবি ও আইএফআইসি ব্যাংকের অডিটে হাত দিয়েছে ডেলয়েট মালয়েশিয়া।
বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে সকল ব্যাংকের একিউআর করা হবে। অ্যাসেট কোয়ালিটি রিভিউ করার পর প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে তাদেরকে ওই অবস্থা থেকে উত্তরণের জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সেই সিদ্ধান্ত গ্রহণ।
কাল মহালয়ার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের দেবীপক্ষের শুভ সূচনা, মণ্ডপে মণ্ডপে চলছে প্রস্তুতি। এই মুহূর্তে রাজধানীর রমনা কালী মন্দিরে আছেন রিপোর্টার উম্মে হানিন, সরাসরি যাচ্ছি তার কাছে।
আজ রাত পোহালেই কাল মহালয়া মহালয়া এবং এই মহালয়ার মধ্যে দিয়ে কিন্তু শুরু হবে দেবী পক্ষের সূচনা এবং আগামী আঠাশ তারিখে কিন্তু ষষ্ঠী ষষ্ঠী পূজার মধ্যে দিয়ে কিন্তু শুরু হবে শারদীয় দুর্গা উৎসব এবং সেটিকে ঘিরেই কিন্তু এখন সব মন্দিরগুলোতে কিন্তু চলছে শারদীয় দুর্গা পূজার যে প্রস্তুতির সেই আমেজ। আমি এখন আছি শাহবাগের শাহবাগে অবস্থিত যে শ্রী শ্রী রমনা কালী মন্দির সেটিতে। এখানে কিন্তু শারদীয় দুর্গাপূজার যে আমেজ সেটি কিন্তু আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি।